আমরা এই মুহূর্তে রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক অপোজিটে রমনা পার্ক, অর্থাৎ বাংলাদেশের বৃহত্তম একটি পার্ক রমনা পার্কে। এই রমনা পার্কে আপনারা দেখছেন যে জামাত ইসলামীর নেতাকর্মীদের ঢল, অর্থাৎ গতকাল রাত থেকেই কিন্তু কানায় কানায় পূর্ণ হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান তো পূর্ণ হওয়ার পরে কিন্তু রমনা পার্কে কিন্তু পুরোটাই কানায় কানায় পূর্ণ। আমরা যদি কিছু নেতাদের সাথে যদি আলাপ করতে চাই, আপনারা কোথা থেকে আসছেন, কীভাবে আসছেন?
জি, আমরা বাঘা থেকে আসছি, রাজশাহী জেলার বাঘা থানা থেকে আমরা বাসে চড়ে আসছি।
জি, আপনাদের এখানে যে আসার মূল উদ্দেশ্য কি?
আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের যে 7টি বাস্তবায়ন হচ্ছে 7 দফা দাবি, এই 7 দফা দাবি আমরা বাস্তবায়ন করতে এখানে এসেছি।
আচ্ছা, পিআর নির্বাচনের সম্বন্ধে আপনি কোনো মতামত?
প্রিয়া নির্বাচনের জন্য আমরা অবশ্যই এটা সর্বপ্রথম আমাদের দাবি যে প্রিয়ার পদ্ধতিতে আমাদেরকে নির্বাচন করতে হবে, এটা সরকারকে মেনে নিতেই হবে।
সরকারকে মেনে নিতে হবে।
জি।
আচ্ছা, আপনারা যে এখানে যে আসছেন, অর্থাৎ রাজশাহী জেলা থেকে এখানে যে আসছেন, আসলে আপনাদের যাতায়াতের ভাড়াটা এটা কি আপনাদের নিজের খরচ বহন করে আসেন?
জি, যাতায়াতের ভাড়া আমাদের সমস্ত কিছু আমাদের নিজের, খাওয়া দাওয়া এখানে আসছি, খাওয়া দাওয়া নিজের খরচ, আমাদের নিজের গাড়ি ভাড়া দিয়ে আমরা এখানে আসছি।
বিএনপির আমল থেকে আপনারা কখনো কোনো দিন এই সোহরাওয়ার্দী উদ্যানে কখনো আপনারা সমাবেশ করেন? এটাই প্রথম জামাতের প্রথম সোহরাওয়ার্দী।
জি, এটাই আমাদের প্রথম।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি, এটা আমাদের অনেক ভালো লাগছে, এসে আমরা অনেক ধন্য। এবং আমাদের সবচাইতে বড় হইতেছে যে আমরা আমাদের মুগ্ধ ভাষায় আমাদের কোনো চাপ নাই, কোনো বাধা দেওয়ার মতো কেউ নাই, আমরা ঠিকমতো এখানে সমাবেশ করতে আসতে পেরেছি। এবং আমরা চাই যে যারা এই যে হত্যা করেছে, এই যে জুলাইয়ের আন্দোলনে যারা হত্যা করেছে, এই হত্যার পরিপূর্ণ বিচার যেন আজকের এই সমাবেশের মধ্যে থেকেই পরিপ্রেক্ষিত হয়।
বাংলাদেশের যে আরেকটি জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি আপনাদের যে রাজাকার আখ্যায়িত করেন, আসলে এটা কারণ কি? আপনি আসলে কি রাজাকার নাকি?
আসলে এরা কখনোই চায় না যে আসলে কোরআনের আইন বাংলাদেশে বাস্তবায়িত হোক, কারণ কোরআনের আইন করতে গেলে ওরা চুরি করতে পারবে না, ওরা চাঁদা আদায় করতে পারবে না। এটা করতে গেলে যখনই আমরা এই চাঁদা আদায়ে বাধা দিতে যাই, তখনই আমরা রাজাকার রক্ষিত হয়ে যাই।
ও আচ্ছা। দর্শক, আপনার জীবনে শুনতেছেন যে বিএনপি দল অর্থাৎ চাঁদাবাজি করতে গেলে যখন যেখানে জামাত ইসলামী বাধা সৃষ্টি করে তখন এই জামাত ইসলামীকে শুনতে হয়, রাজাকার শব্দটি শুনতে হয়। আসলে আমরা দীর্ঘ কিন্তু আগেও থেকে শুনেছি যে আওয়ামী লীগ বলতো যে বিএনপি রাজাকার, বিএনপি জামাত শিবির রাজাকার। এখন শুধু আওয়ামী লীগ বাদ দিয়ে এখন আছে বিএনপি, বিএনপি শুরু করেছে সেই জামাত ইসলামের যে রাজাকার সে শব্দটি। আসলে রাজাকার আসলে কোন দল আছে, কীভাবেই আছে সে আপনারা জানেন। এই বিষয়ে আপনাদের মতামত আমি এবং চাচ্ছি যে আরেকটা বিষয় যে আপনার প্রশ্ন করতে চাই আমার বড় ভাইকে। ভাইজান, আপনার তো বিশাল দেহের অবকাঠামো একজন লোক, আপনি এই গরমে তীব্র গরমে আপনি এই যে আসার অনুভূতি রাখি?
আলহামদুলিল্লাহ অনেক খুশি। দীর্ঘ 16 বছর পর আমাদের এই সম্মেলন সফল হতে যাচ্ছে, এই জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সম্মেলন থেকে আপনারা জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
কোরআন দিয়ে রাষ্ট্র চালক প্রচলিত করবে, এটাই।
তো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত করতে গেলে তো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদেরকে তো কি আপনারা কি বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবেন?
না না না, সবাই থাকবে এখানে।
তো আপনাদের শুধু শুধু আপনারা কথায় কথায় বলেন যে ইসলামী রাষ্ট্র গঠন করবেন, তো ইসলামী রাষ্ট্রের সাথে হিন্দু ভাইদের তো কোনো সময় আপনারা মুখে থেকে আখ্যায়িত করে না। আসলে মূলত কারণটা কি, তাদেরকে কেন আপনারা এক ঘোরা করে রাখতেছেন?
না না না,
ইসলামে তো আমাদের জামাত ইসলামে হিন্দু সদস্য আছে।
সব ধর্মেরই আছে,
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জে উনি থানা সভাপতি।
অন্তত তারা নিরাপদে থাকবে।
তাহলে আপনারা বোঝাতে চাচ্ছেন যে জামাত ইসলামী ক্ষমতা আসলে সকল নিরাপত্তা থাকবে।
হ্যাঁ, আসলে সমস্ত ধর্মের মানুষই নিরাপদে থাকবে। হ্যাঁ।
আসলে দর্শক, যেমনটা আপনারা শুনতে পাচ্ছেন যে জামাত ইসলামী ক্ষমতা আসলে শুধু মুসলিম না, তার সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে তারা সমবদ্ধভাবে একটি রাষ্ট্র গঠন করবে এবং সুষম রাষ্ট্র গঠন করা এই প্রত্যজ্ঞা নিয়ে তারা আজকে এই সমাবেশে যোগদান করেছেন। এই সমাবেশ থেকে মোহাম্মদ শাহিন আলম, ডেমোক্রেসি।